আসসালামু আলাইকুম। আমরা আজকে আসছি মামুন মোটরসের মামুন ভাইয়ের কাছে। মামুন ভাইয়ের কাছে আজকে দেখতে পাচ্ছি তিনটা আরএক্স আছে, একটা হুন্ডা সিজি 125 আছে। আসসালামু আলাইকুম মামুন ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আজকে নাকি গাড়ি, ভাই গাড়ি দেখাবেন আজকে?
একটু দেখাই, বেশ কিছু গাড়ি হয়ে গেছে শোরুমে, তাই সবাইকে দেখাই। প্রথমে নিয়ে আসলাম একটা গ্রে কালার গাড়ি। গাড়িটার নাম্বার আছে বরগুনা, সরি বগুড়া নাম্বার। গাড়িটা গোলবুক বই কাগজ। গাড়িটা ফুল ইঞ্জিন করা আছে, ফুল গাড়ি রেজিস্টার করা হয়েছে। কম বাজেটে যারা মডিফাই গাড়ি চাচ্ছেন, কম বাজেটে যারা মডিফাই চাচ্ছেন তাদের জন্য এই গাড়িটা আছে।
ভাই গাড়িটার কাগজ কত বছরের
গাড়িটা ফুল টাকার কাগজ, 10 বছরের কাগজ, আপডেট নাই, তবে 10 বছর ফুল টাকার কমপ্লিট করা আছে, আর কাগজ করা লাগে না।
আপডেট আছে? তারপরে আর কাগজ তো করা লাগে না। ও, গাড়িটার নাম পরিবর্তন সম্ভব?
না, এটা নাম পরিবর্তন সম্ভব নয়।
নাম পরিবর্তন সম্ভব না। ও, আসলে আরেক্স গাড়ি তো বেশি একটা নাম পরিবর্তন করা সম্ভব হয় না,
তারপরে যেহেতু এগুলো লিজেন্ডারি বাইকের ভিতরে চলে আসছে, সেই সূত্রে খুবই অসম্ভব ব্যাপার হয়, হাতে গোনা খুব কম পাওয়া যায় নাম পরিবর্তন গাড়ি, পাওয়া যায়,
আপনার কাছে তো পাওয়া যায়। কারো যদি লাগে আপনার সাথে যোগাযোগ করলে দিতে পারবেন।
যোগাযোগ করলে পাবে।
আচ্ছা, আমরা এই গাড়িটাই দেখি, খুবই সুন্দর কন্ডিশন। ভাই এই গাড়িটার দাম রাখছেন কত ভাই?
গাড়িটার দাম দেওয়া আছে 62,000।
যদি কেউ ভিডিও দেখে আসে ছাড় আছে।
অবশ্যই ছাড় আছে, অবশ্যই ছাড় আছে।
আচ্ছা, তারপরে এটা দেখি।
এটা Honda CG 125 Japan, 2007 মডেলের গাড়ি, 2008-এর রেজিস্ট্রেশন। এটা পল্লী বিদ্যুতের নামে কাগজ আছে, অকশন পেপার সহ, ডেলিভারি চালান এবং 3 পাতা কাগজ সহ পাবেন। গাড়িটা ফুল রেজিস্টার করা, গাড়িতে backlight, signal light, headlight, carburettor সব অরিজিনাল আছে।
সব
দুইটা রিম, চাকার রিম, একটু রিম দেখাইতে হবে। এই যে জাপান, দুইটা রিমই অরিজিনাল আছে। দুইটা টায়ার কোয়ালিটি খুবই সুন্দর। গাড়িটা কালারের বাদে সবকিছুই অরিজিনাল আছে, গাড়ি কালার বাদে সবকিছু অরিজিনাল আছে।
কালার ব্যতীত সব অরিজিনাল, তাই তো ভাই? এটার দাম রাখছেন কত ভাই?
গাড়িটার দাম দেওয়া আছে 75,000 টাকা,
75,000 টাকা। কিছু কম করা যাবে?
অবশ্যই কম করা যাবে।
তারপরে ভাই
তারপর আছে Yamaha deluxe CDI,
Yamaha deluxe CDI, এটা তো অনেক পুরাতন গাড়ি।
অনেক পুরাতন গাড়ি এবং খুবই সুন্দর গাড়ি, 2000 সালের মডেল, 2001-এর রেজিস্ট্রেশন এবং গাড়িটার সব কিছু অরিজিনাল আছে, A to Z মালামাল, রিং থেকে শুরু করে যেখানে দেখবেন সেখানে অরিজিনাল আছে।
জি জি,
গাড়ির কালারটা এবং সাইলেন্সার কোয়ালিটিটা দেখাও,
কালার তো একেবারে অরিজিনালের মতোই আছে ভাই,
একদম অরিজিনালই আছে, মতো নাই, অরিজিনালই আছে।
অরিজিনালি। ও
পুরাতন গাড়ি হিসেবে হালকা পাতলা টাচ আপ করা থাকতে পারে, সেই সূত্রে এই গাড়িতে মেনে নিতে হবে, যেহেতু 25 বছর বয়স হয়ে যাচ্ছে গাড়ির।
জি জি। এটার দাম রাখছেন কত ভাই?
এটার দাম দেওয়া আছে 89,000 টাকা, 89,000 অবশ্যই।
89,000 টাকা। যদি কেউ আসে কিছু কম করা যাবে। তারপরে ভাই এই যে RX W model blue
তারপর আছে এটা W model blue colour, W model blue colour, 1997 model, 97 model.
97 model.
গাড়িটা মোটামুটি ফ্রেশ আছে, লো বাজেটের গাড়ি, খুবই লো বাজেটের এবং খুব সুন্দর আছে গাড়িটা। টাঙ্কি সাইড কভারের কালারটা করা আছে, ইঞ্জিনের কালারগুলো করা আছে, হালকা পাতলা টাচ আপের কাছে গাড়িতে, তাছাড়া কোনো খরচ নাই। নেবে, তেল ভরবে, চালাবে। গাড়িটা সাতক্ষীরা নাম্বার, ব্লু বুক বই কাগজ।
গাড়িটা কি ভাই মালিকানা পরিবর্তন সম্ভব?
না, মালিকানা পরিবর্তন সম্ভব না।
মালিকানা পরিবর্তন সম্ভব নয়। তার দাম রাখছেন কত ভাই?
এটার দাম রাখা আছে 58,000। গাড়িটার দাম দেওয়া আছে 58,000। এবং যদি আমাদের ভিডিও দেখেও আসেন অবশ্যই ডিসকাউন্ট করা যাবে, অবশ্যই। এবং খুবই সুন্দর গাড়ি,
খুবই সুন্দর গাড়ি, এরাও 10 বছরের কাগজ করা আছে, ফুল টাকার কাগজ।
10 বছরের কাগজ, ফুল টাকা, ফুল টাকার কাগজ।
তারপরে আছে স্কাই ব্লু, এও ইন্ডিয়ান।
স্কাই ব্লু, এও ইন্ডিয়ান, Yamaha RX100 Indian, 1996 model গাড়ি, হালকা মডিফাই করা, জাস্ট ঘন স্পোক করা হয়েছে এবং কালারটা গর্জিয়াস করা হয়েছে। গাড়িটা গ্রে কালার গাড়ি, স্কাই ব্লু করা হয়েছে, ঠিক আছে। এবং দুইটা রিম, দুইটা টায়ার নতুনের মতো আছে।
জি জি, দুইটা রিম আর দুইটা টায়ার একেবারেই নতুনের মতো অবস্থায় আছে। গাড়িটা আপনারা নিলে যোগাযোগ করতে পারেন ভাইয়ের সাথে।
কাগজ কাগজ কাগজ
কাগজটা ভাই
ভালো করে, এটার কাগজ আপডেট আছে 2029 সাল পর্যন্ত কাগজ আপডেট পাবেন এই গাড়িটার। ঢাকা 2029 সাল পর্যন্ত, ঢাকা মেট্রো নাম্বার এবং 15 সিরিয়ালের তাও
2029 সাল পর্যন্ত। এই যে ঢাকা মেট্রোর গাড়ি যারা চান, ঢাকার খুব গাড়ির খুবই চাহিদা, এই যে ভাই আপনাদের জন্য ঢাকা মেট্রো গাড়ি আছে, কাগজ আপডেট,
কাগজ আপডেট, গাড়িতে এ টু জেড আপডেট আছে। নেবে, তেল দিবে আর চালাবে,
নিবে, তেল দিবে, চালাবে, A to Z parts original.
বাহ
স্ক্রিনে দেওয়া থাকবে ভাইয়ের নাম্বার, আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
করে নেবে। আমার প্রতিটা গাড়ি সাউন্ড আলাদা করে দেবো আপনাদের কাছে, আপনারা অবশ্যই দেখবেন আমাদের পেজে এবং আমাদের পেজটা বেশি এবং ফলো দেবেন, সবাই দেখবেন, আমাদেরকে সাপোর্ট রাখবেন। আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই আমাদেরকে জানাবেন। যদি আমাদের কাজ কামে কোনো ত্রুটি থাকে, আমি নিজে মিস্ত্রি এবং নিজে হাতে কাজ কাম করে গাড়ি গুছানো হয়, চেষ্টা করি 100% দেওয়ার। যদি আপনাদের মনে হয় যে না এই জায়গাটা একটু ফল্ট হচ্ছে, আমাদেরকে জানাবেন কমেন্টে, আমরা সেটা সমাধান করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমাদের ঠিকানা শোরুমের ভিতর নিচে যাবো।
Road, Munshi market, Kaliganj road, Jibannagar, Chuadanga. আবারও বলছি, মুন্সি মার্কেট, কালীগঞ্জ রোড, জীবননগর, চুয়াডাঙ্গা। যে কেউ আসতে পারেন, যে কোনো সময় আসতে পারেন, শুধু সকাল 9টা থেকে রাত 9টা পর্যন্ত এই টাইমের ভিতর আসতে পারেন। আর যারা আসতে পারবেন না তারা আমাদের নাম্বারে যোগাযোগ করুন।